সিং অতাত যাই, জামালপুর, রৌমারী অতাত মাঝে মাঝে যাই। মানে, ইটা তো সিলেটি, ইটা বুঝইন না, বুঝ পাইছইন না, ইনো কি আমার বন্ধুরা ওলা টান দেওয়া লাগে না, ইটা বুঝতা না। যদি কই, "ও নোয়াখালীবাসী, কিতা কররায় তুমরা, বালা আছো নি?" কইবা, "এ কেরে, কেটারে আনছো রে ইটা?" ঠিক না বেঠিক? বুঝতো না বিধায় শুদ্ধ ভাষায় ওয়াজ করা লাগে, তে থুড়া থুড়া বুঝাইয়া মানে আওয়া যায়। আর আমরা রইল সিলেটি, খাঁটি সিলেটি, কটাই মিয়ার ভাষায় আমরা বুঝাইয়া আমার বাপরে, আমার ভাইরে, আমার মাইরে, পাও ধরিয়া, "সোনা মাইনু, সোনা বুয়াইনু, সোনা বাইনু, ও আমল খান করো, ও আমল খান করো", ওখান অইলো আমরার দায়িত্ব, ঠিক না বেঠিক? তো যাই হোক, মাতা পিতার হক সম্বন্ধে কেনে ওয়াজ করি, ঢাকা আপনারা সবাই জানইন, ঢাকা দেখছইন তো? বৃদ্ধাশ্রম দেখছইন তো? হকলে দেখি আইছইন নি বৃদ্ধাশ্রম?
না, না, দেখছি না।
বৃদ্ধাশ্রম কোন জায়গাত অবস্থিত কইতা পারবেন? দেখছো না বাপ? আমরা গেছি বৃদ্ধাশ্রমো, যে মা আর বাপ বুড়ো অইগেছইন, ফুয়ার বউরও বুড়া লাগি গেছে, আর ফুয়ারও বুড়া লাগি গেছে গিয়া, অউ বইয়া নিয়া সরকারি খরচে তারারে খাওয়ানি দেওয়ানি অয়। অউ হনো বইয়া ফালাই দিও তো, সোনাবানরে লইয়া বাড়িত তুমি আর তুমার সোনাবানে খুব আরামে খাইবায়, মা বাপরে সরকারে হনো খাওয়াইবো, মাইয়ে কলাও খাওয়া লাগতো নায়, দুধও খাওয়া লাগতো নায়, দইও খাওয়া লাগতো নায়, মাইর জ্বালা, বাবার জ্বালা যন্ত্রণা আর পাইতায় নায়। অউ মানে হুনতাম খালি বৃদ্ধাশ্রম গেছি, গিয়া দেখি 80 বছর, 90 বছর, 70 বছরর মুরব্বি বেটাইন বেটিন বৃদ্ধাশ্রম এক একটা ছোট ছোট ফালো চকি, আর অতাত বইয়া বইয়া চকুর পানি পানি ফালাই ফালাইয়া খালি কান্দিরা। আর কুনু মানষর আওয়াজ হুনলে, অউ আপনার আমি ঢুকছি, আর সুনামগঞ্জের একজন ওয়াইজ আছইন মনোয়ার হোসেন মাহমুদি, অউ তাইন আর আমি গেছি এক কারণে, ইত্তেফাকুল ওয়াইজিন করা অইছিল সারা বাংলাদেশো, আল্লামা মামুনুল হক, শায়খুল হাদিস, শায়খুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, এরা সহ আমরা ইত্তেফাকুল ওয়াইজিন একটা আছিল, ওগুর এক মিটিং আছিল, ফটো জার্নালিস্ট আপনার ও বাংলা, আমরার যে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমর কান্দাত। তো শেষ মিটিং কইলাম, "ভাই, আয় ওয়াজ তো করি মা বাপর, দেখি আইতাম বৃদ্ধাশ্রম।" অউ বৃদ্ধাশ্রম দেখাত গেলাম ঢাকাত, গিয়ারে বাপ হামাইছি, হামাইছি তো বালা কথা, খালি 80-90 বছরর বুড়া বেটাইন আর বুড়া বেটিন্তে চকুর পানি ছাড়ি ছাড়ি কান্দিরা। আর আমি জুরে জুরে মাতিয়ার রে ভাই, দেখরে নি রে, হায় রে, ইতার হুরুতা মুরুতা খানো এরার। এক বেটিয়ে চিৎকার দিয়া কান্দিয়া কয়, "মনো করছে বেটির ফুয়া আমি গেছি গিয়া।" কান্দিতে কান্দিতে 7 বছর ধরি আল্লাহর বান্দির চকুর পানি বাইয়া পড়তে পড়তে এই দুঃখিনী মাটা অন্ধ হইয়া গেছে।
ওরে বড়দল কুনাগার মুরব্বী বাপ, যুবক বন্ধু, তোর পাও ধরি আমার কথা খানান শুনিস বন্ধু। বাপরে, ওয়াজ সুন্দর লাগি শুনিস না, আমলিয়তর লাগি শুনিস, আমল করবার লাগি শুনিস, লাভ অইবো রে বন্ধু। সুন্দর লাগি ওয়াজ কিয়ামত পর্যন্ত তুমি শুনলে বন্ধু, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনলে তুমার চুল পরিমাণ কুনু লাভ অইতো নায়। বিদায় বন্ধু, দিলের কান দি আমার কথা হুনিস। আল্লাহর বান্দিয়ে যখন ঢাকা বৃদ্ধাশ্রমে আমার আর মনোয়ার হোসেন মাহমুদি সাবর আওয়াজটা হুনছে, আত বাড়াই দিয়া চউখে দেখে না, বেটিয়ে মনে করছে বেটির এক ফুয়া, অউ ফুয়া মনে হয় নেওয়াত আইছে। আজ থাকি 7 বছর আগে মারে অনো ফালাইয়া সন্তান উচ্চতর শিক্ষিত মহিলারে বিয়া করছে, আর বউ একটু সুন্দর সান্দর শিক্ষিত। এখন বউয়ে কইছে, তুমার মা বাপরে যুদি, মারে যুদি বৃদ্ধাশ্রম দেও না, তুমার মার পেশাব পায়খানা, তুমার মার বিছনাপাতি, তুমার মার পানি গরম, এই সেই খেদমত আমি করতাম পারতাম না। ভাই, যুদি আমারে লইয়া তুমি সংসার করতে চাও, তুমার মারে নিয়া বৃদ্ধাশ্রমে দিতে হইবে। এখন বশির তো ঠেকি গেছইন, সুন্দরী বউর লগ কেমনে ছাড়া যায়, শিক্ষিত মহিলার লগ কেমনে ছাড়া যায়? না কোন কুল রাখতাম, ভাইর কুল রাখতাম না হাইর কুল রাখতাম, মার কুল রাখতাম না বউর কুল রাখতাম। শেষে চিন্তা করলো, না রে, আমার বউ তো বাঁচবো, মা তো 2 দিন পরে মারা যাইবা। বউ ই সুন্দর বউ খুয়ানি যাইতো নায়। বউর কথা হুনিয়া বেটিরে বৃদ্ধাশ্রমে দিছে। বেটিয়ে মনো করছে তাইর বেটির ছেলে আমরা গেছি। হাত বাড়াইয়া ডাক দিয়া কয়, "আব্দুস সালাম আইছো নি বাবা? 7 বছর ধরি মাইরে কই ফেলাইয়া গেলায়। ও বাবা, আয়, মায়ের কুলে আয়। 7টা বছর ধরি তুমার গালে চুমা দিতে পারি না। বাবা, আয়, মাইরে ইনো কেমনে ফালাইয়া গেলে রে বাবা?" মনোয়ার হোসেন মাহমুদি সাবরে কইলাম, বন্ধু রে, আসলে তো বেটির আব্দুস সালাম আমরা না, আমরা হইলাম গিয়া সিলেটের শামসুল ইসলাম, আর তুমি মনোয়ার হোসেন মাহমুদি সুনামগঞ্জি। বন্ধুরে, বেটিরে কেমনে বুঝাই? হাত বাড়াইছে, হাতো ধরি কইলাম, মারে, আমরার বাড়ি সিলেট রে মা, আমরা বৃদ্ধাশ্রম দেখাত আইছি, তুমাতানরে দেখাত আইছি রে মা। তুমার সন্তান আব্দুস সালাম কই গেছে? অউ বেটিয়ে ইতিহাস কইল রে বাবা। এরপরে হাত বাড়াইয়া কয়, বাবা, যদিও আব্দুস সালাম আইছে না, তুমারে আমার আব্দুস সালাম মনে করিয়া একটা বার আমার কুলে আও, আমার কুলে আও বাবা। আমি মনো করমু আমার আব্দুস সালাম আমার কুলো আইছে রে বাপ। 7 দিন, 7 বছর ধরিয়া তার বউরে লইয়া খাইতো করি, বউর কথায় পড়িয়া আমি মারে বৃদ্ধাশ্রমো ফালাইয়া গেছে। বন্ধুরে, মনোয়ার হোসেন মাহমুদরে ডাক দি কইলাম, বন্ধু, আমি শামসুল ইসলাম মৃত্যুর আগ পর্যন্ত যতদিন যত মাঠো ওয়াজ করমু রে, মা বাবার হক সম্বন্ধে বেশি বেশি ওয়াজ করমু। কারণ আমার চউখে দেখিয়া যাইয়ার বৃদ্ধাশ্রমে বৃদ্ধা মা বাবার চিৎকার, সন্তানের জন্য আয় আয় দাদু আয় আয় কইয়া কইয়া কান্দিরা। ওরে বড়দল কুনাগাঁওর যুবক রে, তোর পাও ধরি কই, আমার ওয়াজ এখনো আরম্ভ অইছে না বন্ধু, ভূমিকায় আছি রে বন্ধু, ব, ব, ব। আলোচনা শুনবে বন্ধু, জমাইবার লাগিয়া, মজা লাগাইবার লাগিয়া, হকলরে জমাইবার লাগিয়া ভূমিকা টানিয়ার বন্ধু। আয়াত পড়েছি, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। বন্ধুরে, এই আয়াত সম্বন্ধে কিছু, মশহুর আয়াতটা সম্বন্ধে কিছু আমল দিয়া যাইমু। বন্ধু, আমল লইয়া যাইস, তোর লাভ অইব। মুরব্বী বাপ, আপনারারও লাভ অইব। বও বাবা, আমার পরবর্তী সাদ আমিন সাহেব আছইন, এর বাদে আরো মনে হয় বুজুর্গ অকল আছইন, সুন্দর সুন্দর ওয়াজ শুনবায়। আমি কিন্তু মাই বাবার হক সম্বন্ধে থুড়া আমল দিয়া যাইমু, বেজার তো অইতায় না, রাগও করতায় না, ঠিক আছে নি? বইবা তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনোয়ার হোসেন মাহমুদীরে কইলাম, রে ভাই, আমি শামসুল ইসলাম বেলালিয়ে যতদিন যত জাগায় ওয়াজ করমু, যে বিষয় দিবা বিষয় আলোচনা কিছু করিয়া আমি অউ ফাঁকে দিয়া মাই বাবার হক সন্তানদেরকে বুঝাইয়া দিমু। কারণ আমিও একজন গরিব মায়ের সন্তান। আমার মার দোয়া হরে, ও বড়দল কুনাগাঁওর যুবক রে, মার দোয়া লইস, বিদেশ অর না, মনের আশা ফুরের না, ব্যবসা করতে পারলে না, অভাব যার না, দুঃখিনী মার দোয়া লইস। মায় যদি হাত উঠাইয়া গভীর রজনীতে তোমার লাগি যে দোয়া করবে, আমার আরশর মালিক আল্লাহ তোমার মা বাবার হাতরে খালি ফিরাই দিবে না বন্ধু। আমার বাবা মারা গেছইন 40 বছর হয়ে যায়। আমি ছোট আছলাম, জাগা জমি কুন্তা নাই, মাত্র ছয় বারোয় নেড়ার এখান ঘর আছিল, আর কুন্তা নাই। বাবা মরি গেছইন, আমরা তিন ভাই, মাইয়ে বড় কষ্ট করি মানষর বাড়ি কাজ করছইন, মাইয়ে কাম করি আমারে মাদ্রাসাত পড়াইছইন। আমার মাইয়ে মানষর বাড়ি কাম করিয়া কিতাবর খরচ দিছইন, কাপড় লইয়া দিছইন, মাইয়ে ফাড়া কাপড় ফিন্দিছইন, এক কাপড় ফিন্দিয়া এক বছর মাই চালাইছইন। রায়পুরি সাব রহমতুল্লাহি আলাইহি আমরার এলাকাত গেছইন, আমার মাইয়ে আমারে আতো ধরি নিয়া কইলা, "সাব, তারার বাপ মরি গেছইন, আমার বড় ফুয়াগু মাদ্রাসাত ভর্তি করতাম, আপনে আমার বাচ্চা লাগি দোয়া করউক্কা। সাব হুজুর রহমতুল্লাহি আলাইহি আমারে আ করাইয়া, আমার এখনো কানো ঠাস ঠাস করি আওয়াজ লাগের, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম কইয়া আমারে আ করাইয়া ফু দিছইন, দোয়া করছইন। আমার মাই গভীর রজনীতে আমার মাইয়ে তাহাজ্জুদর নামাজ পড়ছইন, পড়িয়া হাত উঠাইয়া কইন, "আল্লাহ, আমার স্বামী নিছো গিয়া, কুনু অসুবিধা নাই, আমার তিনোটা বাচ্চা লইয়া কেমনে চলি, তুমি তো রাজ্জাক। বড় আশা করছি বড় ফুয়া শামসুলরে মাদ্রাসায় পড়াইতাম, কিন্তু খরচ তো দিতাম পারতাম নায়। আর ছোট বাচ্চাটারে কেমনে আমার কুল খালি করিয়া লজিং বাড়ি দূরই পাঠাইতাম, আমার বাচ্চা কেমনে খাইবো, কেমনে কার কুলো ঘুমাইবো?" আত উঠাইয়া দোয়া কইন, "আল্লাহ, তুমার আতো সমঝাইয়া দিলাম, আগামী কাইল বাচ্চারে লইয়া বাদুরপুর জালালিয়া মাদ্রাসাত লইয়া যাইবো, আর অউ মাদ্রাসাত ভর্তি করি দিয়া আইবো।" বন্ধুরে, ওরে বড়দল খুনাগার যুবক বন্ধু, মাইরে কষ্ট দিস। মা কোন জিনিস আমার কথা হুনিয়া শুন বন্ধু, আমার বিষয়ে আলোচনা এখনো শুরু করছি না, কিছু ভূমিকা টানিয়া ও তাও মা বাবার ওয়াজ রে বন্ধু। মাইয়ে আমারে মাদ্রাসাত নিয়া ভর্তি করি দিছইন, চউখের পানি ফালাই ফালাইয়া মা চাইয়া চাইয়া ফিরি ফিরি গেছইন। আমার টাই মাত্র 12 আনা পয়সা মাইয়ে দিয়া আইছইন। একটা পাঞ্জাবি 12 আনা পয়সা। মাই আইছইন, আমিও নিয়ত করছি, আল্লাহ, আমার গরিব মায় মাদ্রাসাত দিয়া গেছইন, আমি ফুসফাস এই সেই খরচ টরচ কুন্তা আইজ থাকি পকেট খরচর একটা চকলেটও খাইতাম না। এই 12 আনা দিয়া 6 মাস পর্যন্ত চালাইয়া যাইতাম। এই নিয়ত করি পড়াশোনা শুরু করছি রে বন্ধু। 6 মাসে, 7 মাসে বাড়িত যাইতাম, আমার মা দেখাত যাইতাম। যাই হোক, ইতা ঘটনা কওয়া আমার মূল বিষয় না। ওই দিন সাবর দোয়া লইয়া মাইয়ে গিয়া আল্লাহর আদালতো তাহাজ্জুদ পড়িয়া দোয়া করইন, মালিক আমার, বড় আশা করছি আমার বড় ফুয়া মাদ্রাসায় পড়াইতাম, আমি গরিব বেটির দোয়া তুমি কবুল করবায়নি, আমার বাচ্চারে তুমি হুরু মুরু আলিম বানাই দিও। ওরে বড়দল খুনাগার যুবক বন্ধু, মুরব্বী বাপ, পর্দার অন্তরালের মা, আমার গর্ভধারিণীর মায়ের দোয়া, আমার ইলিম আমল কিছুই নাই বাপ, কিন্তু আমার মালিক আমার মার দোয়াটারে এমন কবুল করছে, সিলেট বিভাগের প্রত্যেকটা জায়গায় ফেসবুকে ঢুকিয়া, ইউটিউবে ঢুকিয়া এম শামসুল ইসলাম বেলালি সার্চ দিলে হাজার হাজার ওয়াজ পাইবে বাবা। আমার মার দোয়ারে আমার মালিকে তো কবুল করছো।
সিলেট বিভাগের প্রত্যেকটা জাগার ফুরুমুরু মেসাব হিসাবে আমি শামসুল ইসলামরে সবাই চিনে। বিদায় বড়দল কুনাগার বন্ধু, তোর পায়ে ধরি, মাইয়ে দোয়া করলে আল্লায় তোরে কই পৌঁছাইবে। বন্ধুরে, আমার মা ফাড়া কাপড় ফিন্দি ফিন্দিয়া এক বছর এক শাড়ি ফিন্দিয়া কাটাইতা। এখন আমার এই দুঃখিনী গরিব মায়ের সন্তানরে আল্লাহ তৌফিক দিছে, 3 লক্ষ টাকা শাড়ির দাম যদি হয়, আমি 1 মিনিট লাগবো সিলেট শহরের সবচাইতে দামি শাড়ি আমার মারে কিনিয়া দিতে আমার 1 মিনিট লাগবো, কিন্তু আমার মা নাই, মা মওলার কবরে ঘুমায়। যে মা এত কষ্ট করি মাদ্রাসাত পড়াইলা, এই মা মওলার কবরে ঘুমায়। যে মায় দোয়া করি আজকে আল্লাহ হুরুমুরু আলিম বানাইলা, সেই মা আমার আন্দার ঘর কবরে ঘুমায়। বিদায় বড়দল কুনাগাঁওর যুবক বন্ধু, তোর পাও ধরি কই, যারার মা বাপ আছইন রে বন্ধু, কষ্ট দিস না, মা বাপরে কষ্ট দিস না, যত পারস দোয়া লইস রে বন্ধু। যদি হাত উঠাইয়া দোয়া করইন, ডাইরেক্ট আল্লায় কবুল করে নিব। বন্ধুরে, ওয়াজর মাঝখানো কই, ওয়াইস আল কারনির নাম তুমরা শুনছো রে বন্ধু, ওয়াজ কুরুনি, ওয়াজ কুরুনির নাম তুমরা শুনছো বন্ধু। আমার নবী রহমতের নবীরে কুনুদিন ওয়াইস কুরুনিয়ে দেখছইন না। বৃদ্ধা মার খেদমত কররা, মা বড় অসুস্থ রে বন্ধু। ওই সময় খানো ওয়াইস আল কারনিয়ে খবরিয়ার কাছে খবর পাঠাইছইন মদিনার নবীর কাছে, ওগো মদিনার পয়গম্বর, নবী গো, ওহুদের ময়দানে আপনার দান্দান শহীদ হইছে নবী গো, আমি ওয়াইস আল কারনিয়ে কোন দান্দানটা আপনার শহীদ হইছে আমি জানি না, কিন্তু একটা একটা করি 32টা দান্দান আমি আমার ওয়াইস আল কারনিয়ে উঠাইয়া দিছি। নবী গো, আপনারে কুনুদিন দেখছি না, ওলা আশিক আমি ওয়াইস আল কারনি আপনার। বাপ, তুমি আল্লাহর আশিক ওলা হয়ে যাও, নবীর আশিক হয়ে যাও। आशिकों से क्या मज़ा है, माशूकों से पूछियो, आशिकों से क्या मज़ा है, माशूकों से पूछियो, गुल बाग में क्या मज़ा है, गुल बाग में क्या मज़ा है, बुलबुलों से पूछियो। میان عاشق و معشوق رمز است، میان عاشق و معشوق رمز است، کراماً کاتبین را هم خبر نیست. ওরে বড়দল কুনাগাঁওর বন্ধু, ভালোবাসা এইভাবে লাগাইস তোর মানে।